সমস্ত মানুষের যাতায়াতের জন্য যাতে দিনে কিংবা রাতে ধরেন 8টা 9টা পর্যন্ত নৌকা চলাচল করতে পারে, ঘাট বানানো যায়, কত টাকা লাগে? অথচ এতগুলো বছর হলো কোনো সরকার সেই কাজ করেনি। যারা দিন আনে দিন খায়, যারা দিন এনেও খেতে পারে না, যাদের পেটে ভাত জোটে না, যাদের অসুখের ডাক্তার দেখাতে পারে না, ডাক্তার প্রেসক্রিপশন রাখলে চিকিৎসার জন্য ওষুধ কিনতে পারে না, সেই মানুষদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা যারা যারা গণতন্ত্র মঞ্চ করি, যে মঞ্চের পক্ষ থেকে আমরা সাকিব আনোয়ারকে এই নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছি, তার কারণ একটাই, আমরা চাই এই অবস্থার বদল হোক। সবচেয়ে বড় দুঃখ আমার, এইখানে আমি আজকে চরের লোক দেখতে পেলাম না। আমি জানি চরের মানুষদের কি কষ্ট। এই কয়েকটা চরে যতগুলো মানুষ বাস করে, প্রতিদিন যাতায়াত করে, সন্ধ্যার আগে বাড়ি ফিরে যায়। সন্ধ্যার পরে সবাই তারা কথা শুনতে চায়। আমার সাথে যাদের যোগাযোগ হয়েছে তারা বলেছেন আমরা আপনার সবাই থাকতে চাই, কিন্তু তারা সম্ভবত কেউ এখানে নাই। আমি প্রথম আপনাদের বলি, এই চরের লোকদের সঙ্গে মূল এলাকা কাজীপুরের যোগাযোগ করতে কত টাকা খরচ হয়? সমস্ত মানুষের যাতায়াতের জন্য যাতে দিনে কিংবা রাতে ধরেন 8টা 9টা পর্যন্ত নৌকা চলাচল করতে পারে, ঘাট বানানো যায়, কত টাকা লাগে? অথচ এতগুলো বছর হলো কোনো সরকার সেই কাজ করেনি। এই কাজীপুর সম্পর্কে আমি জানি, এখানে বড় কলকারখানা আছে, এখানে বড় চাকরির সুযোগ আছে। আছেন আপনারা সিরাজগঞ্জ শহরের সাথে, সমস্ত কাজের জন্য সিরাজগঞ্জ যেতে হয়, কিন্তু এই এলাকাতে উন্নয়নের জন্য এই এলাকার লোক তাদের এখানে থেকে কাজকর্ম করে যেতে এখানে বাস করতে পারেন, চলতে পারেন, সেই রকম কোনো ব্যবস্থা নাই। 54 বছর হয়ে গেল বাংলাদেশের। বাংলাদেশ এখনো একটা গরিব দেশ। বাংলাদেশের গরিব মানুষ আরো গরিব, বড় লোকরা বড় লোক হয়েছে। মানুষের উন্নয়নের কথা বহু শুনেছেন গত সরকারগুলোর আমলে, কিন্তু গরিব মানুষের যারা দিন আনে দিন খায়, যারা দিন এনেও খেতে পারে না, যাদের পেটে ভাত জোটে না, যাদের অসুখের ডাক্তার দেখাতে পারে না, ডাক্তার প্রেসক্রিপশন রাখলে চিকিৎসার জন্য ওষুধ কিনতে পারে না, সেই মানুষদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। একটু আগে জনাব সাকিব বক্তৃতা করলেন, সময় পেলে উনি আরো বলতে পারতেন। খুবই সুন্দর বক্তৃতা করেন উনি এবং খুবই দৃষ্টিভঙ্গি আছে মানুষের সুখ দুঃখ সম্পর্কে। আমরা যারা যারা গণতন্ত্র মঞ্চ করি, যে মঞ্চের পক্ষ থেকে আমরা সাকিব আনোয়ারকে এই নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছি, তার কারণ একটাই, আমরা চাই এই অবস্থার বদল হোক। ভোট হবে, সেই ভোট মানে কি? একটা মানুষের বদলে আর একটা নতুন এমপি হবে, এক মন্ত্রীর বদলে আর একটা নতুন এমপি হবে, এক দলের বদলে আর একটা দল কেবল ক্ষমতায় যাবে। মানুষের ভাগ্য যেখানে ছিল সেখানেই থাকবে। এই রকম ভোটে আমার আপনার কি দরকার?
এই এলাকায় এই সভায় যতগুলো মানুষ আছেন, আমি প্রথম আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করি, যারা নামাজ পড়তে যাবেন তাদের জন্য আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো। এইখানে কোনো মানুষ আছেন আজকে সারা দিনে এক টাকাও কামাই করতে পারেননি? চাচ্ছি না এই কারণে আমরা জানি বাংলাদেশে অন্তত পক্ষে 20 কোটি মানুষের মধ্যে 6 থেকে 8 কোটি মানুষের প্রতিদিন কোনো ইনকাম নাই। ওই মানুষগুলো দিন যায় কেমনে, তাদের সংসার চলে কিভাবে? আপনি যে ভোট করবেন ওই মানুষগুলোর কাছে ভোট চাইবেন কিভাবে? ওই মানুষগুলো যদি বলে আমি ভোট দেবো, তার বদলে তুমি আমাকে কি দেবে, আমরা সেই কথা বলার জন্য এখন সভা করছি, আমরা সেই কথা বলার জন্য নির্বাচন করছি। আমরা এই দেশের মানুষের ভাগ্যটা বদলে দিতে চাই। আমরা মনে করি দেশ বদলানো যায়, দিন বদলানো যায়। আমরা জানি ইউনিয়ন কাউন্সিল ইলেকশন হয়, যত স্থানীয় সরকার আছে, এমপি ইলেকশন হয়, যারা যারা নির্বাচিত হন এমপি, চেয়ারম্যান, মানুষ এবং মেম্বার, তারা সবাই যা যা করে তাতে দুস্থ মানুষ ভাতা পায় না, বেকার মানুষ ভাতা পায় না, যারা বিধবা নারী তারা ভাতা পায় না, ভাতার টাকা চুরি করে তারা সব ভোট পায় আমাদের দেশ থেকে। আমরা বলি দেখেন, দেশের সরকার একটা নিয়ম করবে, সমস্ত বেকারদের লিস্ট বানানো হবে, যাদের কোনো ইনকাম নাই তাদের লিস্ট বানানো হবে, যারা দুস্থ মানুষ, গরিব মানুষ তাদের লিস্ট বানানো হবে, এবং সরকার যত রকম সাহায্য সহযোগিতা দেয় এই সাহায্য সহযোগিতা যাতে তাদের কাছে পৌঁছায় তার ব্যবস্থা করতে হবে। কিভাবে, কত টাকা যাবে, এক একটা মানুষ কত টাকা পায়, ওটা মেম্বারদের দিয়ে দেওয়া হবে না। ওটা দরকার যদি লাগে, যেরকম বিকাশে টাকা যায় না, যেরকম পাঠাওতে টাকা যায়, যেরকম নগদে টাকা যায়, যেরকম করে ব্যাংকে সরাসরি অ্যাকাউন্টে টাকা যায়, মধ্যস্বত্বভোগীরা যাতে গরিব মানুষের হক চুরি করতে না পারে, মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠা হয়, সেই ধরনের একটা ব্যবস্থা আমাদের কায়েম করতে হবে। আমরা চাই গরিবের রাষ্ট্র হোক। আমরা যখন বলি জনগণ সমস্ত ক্ষমতার মালিক, তার মানে জনগণ যাতে তার নিজের ভাগ্য নিজেরা গঠন করতে পারে, নিজেদের ভাগ্য গঠন করবার জন্য মাঝ পথে যাতে কাউকে ঘুষ দিতে না হয়, অন্য কেউ যাতে আপনার উপর ছড়ি ঘোরাতে না পারে, অন্য কেউ যাতে আপনার টাকা চুরি করতে না পারে, সেই ব্যবস্থা করা আমাদের দায়িত্ব। এবং সেই জন্যেই কি দরকার, সরকারে যারা থাকবে সেই সরকার যাতে আপনাদের সরকার হয়, সেই সরকার যাতে আপনাদের দুঃখ বোঝে, সেই সরকার যাতে এই জনগণের দুঃখ দূর করবার জন্য কাজ করে, সেই সরকার যাতে এই জনতার কল্যাণ করবার জন্য কাজ করে, সেই রকম সরকার, সেই রকম দেশ। আমরা বলি কল্যাণ রাষ্ট্র, যাতে জনগণের কল্যাণটাই সবচাইতে বড়। কিন্তু ঘটনা এই সত্যি, গত 50 বছর ধরে যারা ক্ষমতায় থেকেছে তারা জনগণের কল্যাণের কথা ভাবেনি। বক্তৃতার সময় ভোটের আগে জনগণের ভালো ভালো কথা বলেছে, কিন্তু ভোট যখন হয়ে গেছে তখনই তাদের চেহারা বদলে গেছে, তখন তাদের দেখা করতে পারেন না, তখন তারা আপনার অভিযোগ শুনতে পারে না, তখন তারা আপনার জন্য কোনো ব্যবস্থা করতে পারে না। এই জন্য আমরা বলি এইবার সুযোগ এসছে, এত বড় একটা আন্দোলনের পরে আজ সুযোগ এসেছে যখন নিজের পছন্দ মতো ভোট দিতে পারেন। সেই ভোটে আপনি এমন মানুষকে নির্বাচিত করেন, সেই ভোটে আপনি এমন সরকার প্রতিষ্ঠা করেন যারা আপনাদের সরকার হয়, যারা আপনাদের ভোট নিয়ে পরে নিজেদের আখের গোছাবার চেষ্টা করে, তাদের ভোট দেবেন না। সেই রকম ভোট দেবার জন্যে যাতে ঠিক মতো ক্যান্ডিডেট পান, প্রার্থী পান, মানুষ পান, সেই জন্যে আমরা আমাদের জোটের পক্ষ থেকে, গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে, আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে সাকিব আনোয়ারকে এখানে মনোনয়ন দিয়েছি। আপনারা তার সম্পর্কে জানেন, আজকে উনি বক্তৃতা করবার সময় পাবেন আমার তা মনে হয় না, কিন্তু আমি বলতে পারি আপনারা যদি সময় করতে পারেন, সাকিব আনোয়ার পারলে গ্রামের প্রত্যেকটা লোকের কাছে, যতগুলো মানুষের সঙ্গে যোগাযোগ করা দরকার তাদের কাছে যাবে, আমাদের দলের যারা নেতাকর্মী আছে তাদের কাছে যাবে। আপনারা তাদের সহযোগিতা করবেন, সাহায্য করবেন, ভালোবাসা দেবেন। আমরা পারি এই দেশটা বদলে দিতে যদি আপনারা আমাদের সাথে আমাদের সহায়তা করেন।